খালাম্মা,
এখন বলতে চাই যে আমাদের পরিবার যেরকম নষ্ট করে দিয়েছে, আর ওদের নাম নিতে আমাকে এখন ঘৃণা লাগে, ওর নাম নিয়ে যাবে না। ফিরাইনন যেমন আসিয়ারে টুরো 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 করেছিল, সেই আসিয়ার আজকে আমাকে পেটে জন্ম নিয়েছিল, সেই আসিয়া আজকে শূন্য শূন্য করেছে, তার বেলেট দিয়ে কাটিয়ে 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 তার কি করেছে সেটা বলার মতো আর কায়দা নেই। আসি একটা কথাই বলতে পারলে না, চোখ দুটিয়ে দুটিয়ে চোখ দিয়ে খালি পানি পড়েছে আর জ্বরেছে। আল্লাহর কাছে ক্ষমা করেছে, আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও। আর জাগের করেছে আল্লাহ তুমি, আমরা তার শাস্তি চাই, পরিশোধ নিতে চাই, এইটি আমি অনুরোধ চাই। সবাই আমাদের দোয়া করুক, আর পাশে আছে সবাই, আসি আর পাশে আছে আল্লাহ, যতই আল্লাহ রহমত আছে, আল্লাহর নিয়ামত তার হকে আছে। আসিয়া যতু তাহলে কত ই জান্নাত ইসে একে একে সাতটা ছেলে মেয়ে তার তেল দিয়ে বাজিল, বাজি আল্লাহকে বললো যে তুই বলে যা, বলিস নে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে, আমি আল্লাহ ছাড়া কিছু বলবো না। আমার আল্লাহ রহমত খুলিয়ে দিল, জান্নাতের দরজা খুলিয়ে দিল যে বল আসিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সেই আসিয়া আমাকে জন্ম নিয়েছিল, সেই আসিয়া আমাকে জন্ম নিয়েছিল, সেই আসিয়ার পরিচ্ছদ কিন্তু করতে পারলাম না। অনেক দুঃখের কথা, আসিয়া যে কত কষ্ট করেছে এ কষ্ট সয় না, অনেক কষ্ট করেছে জীবনে। ভালো একটা কাপড় পরলো না, ভালো একটা ভাত খাইলো না, ভালো একটা জীবনে কিছু দিয়ে গেল না। কত কষ্টের আদরের সন্তান জানে মাই, সন্তানের জ্বালা জানে মা, সে একজন মা, সব তার মা জন্ম নিল। তখন যদি মা চলে যেত আসিয়া, তখন মাকে ভুলতো, মা তখন বলতে পারতো যে আজকে আমার মনিরি কি করলাম, এ তিন কাঙ্গাল, সে কাঙ্গালের এত বিতরণ করলো, তাকে আর মানুষের কাছে বলা যায়? বলার মতো কায়দা নেই। আমাদের বলতে বলতে আমার বুনির তো নিঃশ্বাসই নাই, আমার বলার বুনির নিঃশ্বাসই নেই আর। এখন তাদের কি করব আমরা পাশে 4-5টা দিন চারটে বোন একবারে খাইতেছি, ওই বোনটা নিয়ে আমরা কি কষ্টে আছি আমরা জানি, আর আমার মালিক জানে, আর আমার জনগণ অনেক খাসনি করতেছে। তাদের পেটে ভাত নেই, চহিগম নেই, তাদের বউ সালমি আছে, তারা অনেক সিস্টেম বুঝতেছে, যার নেই সন্তান সে কি বোঝে? কখনো মার মর্ম মা না হলে বোঝে না, বোঝে? তা আমরা বাবা অনুরোধ, এ রোজা আজকে কয়টা চললে একটা রোজার হিসেব নেই, রোজা রাখিয়ে দিছি, নামাজ পড়ি, কোরআন পড়ি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি ওদের শাস্তি দিবার, আমরা সেটা চাই, সেইটা অনুমতি তোমাদের দোয়া চাই বাবা। আসসালামু আলাইকুম, আমাদের দোয়া রাখো।
খালাম্মা, এই যে সমাজে এই ধরনের ঘটনা ঘটায় যারা, এদের উদ্দেশ্যে আপনি আসলে কি বলবেন খালা?
আমি চাই এদের ই করে দাও, আমাদের প্রতিশোধ আমরা নেব, ওকে গায়েব করে ফেলা দাও, ওকে শেষ করে দেবো জীবনের ততে ততে, তাও সব সময়ের জন্যে। আস্তে আস্তে ধীরে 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 মারবো, একবারে মারবো না। ওকে মাটিয়ে থবো এক জায়গায়, ফ্যাকসা থবো এক জায়গায়, আর মাথার ধর ফেলা দেবো আর এক জায়গায়। আমি যদি ওর থাকতাম ওর পাশে, সঙ্গে সঙ্গে আমি জমো করে ফেলতাম ইনশাল্লাহ। জানো আমার তাই মনে হয়। ওরা তো আমার নিল না, আমি তো ঢাকায় যেতে পারিনি, গাড়িতে চড়তে পারিনি। আমি ওই জনগণের পুলিশ আমি মানতাম না, পুলিশ কি আমারই সন্তান, আমার সন্তান তো পুলিশ করছি আমি, ওর দিয়ে আমি ভয় পাই না, এফসি দিয়ে আমি ভয় পাই না, আর্মি দিয়ে আমি ভয় পাই, কিচ্ছু দিয়ে আমি ভয় পাই না। ভয় পাই এক মালিক, সেই মালিকই দিয়ে আমি ডরাই আমরা। তাছাড়া বাবা আমরা কেউ দিয়ে ডরাই, মালিকই দিয়ে ডরাই। মালিক আছে আমাদের পাশে, মালিক আছে আমাদের সাথে। তোমাদের তো আমার আল্লাহর রহমত আর বোলাইয়া দেশে বিদায় তোমরা আসো, তোমাদের আল্লাহ বাঁচা রাখুক, অনেক নিয়ামত দিক। মার কলে তা মার কলে তা অন্য তোমাদের ধন্য।
আসিয়া কি হয় আপনার?
আমি খালা হই, খালা, স্বাস্থ্য খালা।
আরে আপন খালা, ইস,
আমাদের স্বাস্থ্য খালা, স্বাস্থ্য বোনের কেউ বলতে পারে না, আমরা সবাই একরকম। আমাদের মাসি দেখি বুনি বুনি কথা বলে না, আর আমরা স্বাস্থ্য বোন আজ কয়টা দিন ওর পাশে রয়েছি। আমাদের সবাই ছোট। আজকে আঘাত আমার ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমাদের আর একটা বোন আমাদের অ্যাক্সিডেন্টে মারা গেছে, ভাই ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমাকে সয় ও কাঁচা ভাসে ডাকলেও গুণ, কি বা ভাসে কি বা গুণ, ও কি বোঝে? বাজান রাখিয়ে দেওয়া, রান্না করতেছি ওরা।
আরে আসিয়ার সাথে কথা কি, শেষ কথা কি ছিল আপনার?
শেষ কথা আমাদের ওই নেই বাবা, আমি কোনদিন আসি আর না না বাজান, মেলা দিনটা আসি আসি নেই।
আসিয়ার সাথে কথা হয়েছিল না এর আগে? আর তো কথা হয় সুযোগই পান নাই আপনি, একটু আদরও করতে পারলেন না বাচ্চাদের।
মাস খালি দাফাই এই গেছি কয়দিন, এই যে নেটে দিয়েছি, খালি দাফাই, খালি কয় কি শোনাই করে দুর্গাপুর। আমাকে আরে আল্লাহ, এটা আমাদের তা সবাই আমার দেখায়, ওই মুনির দেখায়, খালি কয় কি এই যে তোগের মতো ঢক, তোগের মতো বোনটা।
হ্যাঁ, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
তাই এই চাই দেশবাসীর কাছে তো বলতেইছি যে দেশবাসীর এইটাই সমাজে বলতেছে যে আমরা ওর প্রতিশোধ চাই, এইটাই চাই, প্রতিশোধ চাই, আর কিছু আমরা চাইনি। ওর তাই নিয়ে জ্যান্ত চাই, আমরা বাঁচতে দেবার দেবো না, যে এইরকমের কাজ আর কোনো করে না আমাদের পাড়তে, আর যেন কেউ ঘটে না সমাজে।
সমাজে
আমাদের বাড়িতে চলে গেলে আবার ছেলে মেয়ে নাতি পুতি একা একা স্কুলে যায়, তাহলে কত ভয় ভয়ঙ্কর, এটা যাতে না হয় সেটা সমাজ করে কল্যাণ করে নাও বাজান, সেটা দোয়া চাই।
ফেরাউনের মতো একদম মানে আচার আচরণগুলো করছে সে।
হ্যাঁ,
বিবি আসিয়া যেমন ছিল।
আসিয়ার মতো আমরা আসিয়ার বই পড়ি, আমরা শুনি।
হ্যাঁ জি, thank you খালাম্মা।
আলহামদুলিল্লাহ।